দেখো ছাদে গোলাপ গাছগুলোতে গোলাপ ফুল ফুটেছে কতগুলো, আর সাদা তিনটে আর একটা করে লাল বোধহয়, আর একটা হচ্ছে একটু খয়েরি কালার মতো ওটা, আর এটা হচ্ছে একদম লাল কালার। আর দেখো সকালে ওয়েদারটা কত সুন্দর লাগছে, তখনও ভালো করে রোদ্দুর ওঠেনি তো সেই জন্য বেশ ভালো লাগছে। আর এই দেখো বাবু হচ্ছে পড়তে চলে যাচ্ছে, আর তখন হচ্ছে 6:45টার মতো বাজে, এই 7টা 6:45 না মানে 40, 6:40 আর কি। ওকে দুধ বিস্কুট করে দিলাম আর খেয়ে আর চলে গেল, সাইকেল নিয়ে যাচ্ছে, তাই তোমার দাদাভাইও পিছন পিছন যাবে, রোডের ওপর দিয়ে যাবে সেই কারণে। দেখো ওরা বেরিয়ে গেল, তো আমি এখন এবার গাছের ফুলগুলো সব আগে তুলে আর পলিথিনের মধ্যে রেখে দেবো, মানে পুজো করার সময় তাহলে আর নেতিয়ে যাবে না, সেই কারণে ফুলগুলো আগে তুলে নিতে এলাম। ফুল তোলার পর দেখো এইখানটায় সাইকেল থাকে তো, আর মানে দুজনেই সাইকেল নিয়ে বেরিয়ে গেল, তাই ফাঁকা আছে বলে আমি আগে এখানে মুছে নিতে এলাম। আর ওপরটা আগে মুছছি, এখানে আমি আর এ দিয়ে মুছলাম না, হাত দিয়েই ন্যাতা দিয়ে মুছে দিয়েছি, কারণ পড়ে চলে আসলে তখন আর মোছা হবে না, মুছতে মানে যদি মনে না থাকে, সেই জন্য হাত দিয়ে আগে ভাবলাম মুছে নিয়ে যাই, তাই এখানে আগে মুছে নিতে এলাম। আর দেখো তোমার দাদাভাই চলে এসছে, তো আগে ভাবলাম চাটা করে দিই, কারণ সকালে খাইনি। আর এখানে হচ্ছে ছেলে দুধ এক গ্লাস খেয়ে গেছে, আর একটা গ্লাস আছে, এই গ্লাসের দুধটা বিকালে খেয়ে নেবে, তাই এখন চাপা দিয়ে রাখছি, পরে ফ্রিজে তুলে রাখবো ঠান্ডা হলে। আর এই বাটিটাতে করেই আমি আমাদের আবার চা করে নিলাম, এই বাটিটাতেই করেই মানে বাবুর জন্য দুধ করেছিলাম, কারণ ওখানে বাসন তো সব পড়ে আছে, মাজা হয়নি সেই কারণে।
আর আগে আমরা চাটা খেয়ে নিই, মোটামুটি টুকটাক কাজ করে নিলাম, তোমার দাদাভাই এসে গেছে, তাই ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো সেরে নেব। আর দেখো নিচটা মোছা হয়নি, সেই জন্য ওপরটা মুছে করে দিয়েছিলাম বাবুকে দুধ, আর কিন্তু নিচটা মোছা হয়নি, তাই এখন আবার নিচটা মুছে নিলাম। তো এবার দেখো সিঙ্কের বাসনগুলো আমি একবারে মেজে আর সিঙ্কটাকেও পরিষ্কার করে নেবো। আর প্রচুর বাসন হয়েছে কালকে সব, মানে সকাল বিকাল থেকে যেসব চা টা খাওয়া সব কিছু মিলিয়ে অনেকগুলো বাসন হয়েছে রাত্রিবেলা খাওয়ার, যেহেতু কালকে নিরামিষ ছিল, তো সব এখানেই মেজে নেব।
দেখো বাসনটা মেজে আমি এই বেসিনটাকেও একেবারে পরিষ্কার করে নিতে এলাম। আর বেসিনটা পরিষ্কার করে নিয়ে ভালোভাবে তারের মানে জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কার আগে মানে জালি দিয়ে আর কি ঘষে নিলে না ভালো পরিষ্কার হয়, তারপরে ন্যাতা দিয়ে মুছে নেব। তারের জালির সাথে আমি বাসন মাজা সাবানও মানে ঘষে নিয়েছিলাম, আর সাবান না দিলে ভালোভাবে পরিষ্কার হয় না, তাই সাবান দিয়ে তারের জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো এইসব টুকটাক কাজ করতে করতে না বাবু আর তোমার দাদাভাই চলে এসছে। বাবু আর কি পড়তে গিয়েছিল, সেটা নিয়ে আসতে গিয়েছিল, তো দুজনেই চলে এসছে। এবার আমরা টিফিনটা করে নেব। আর সেই জন্য দেখো আর ডিপের মধ্যে চানাচুর ছিল না বলে প্যাকেট থেকে কেটে নিলাম। আর এদিকে শসা টসা কুচিয়ে নিয়েছি, শসা, হলুদ, আদা সব কুচি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর বাবুর জন্য একটু আলু সিদ্ধও মেখে নিয়েছি, তার সাথে দেবো বলে। আর এবার দেখো আমি মুড়িগুলো সব নিয়ে নিলাম।
আর ওদিকে দেখো আমি গ্লাসের মধ্যে চাটাও ঢেলে মানে করে রেখে দিয়েছি, কারণ গ্লাসে না রাখলে না যদি কাপে ঢালি তাহলে তো মুড়ি খাওয়ার আগেই চাটা ঠান্ডা হয়ে যাবে, তাই গ্লাসে চাটা করে একেবারে চাপা দিয়ে রেখেছি ততক্ষণ, তাহলে মুড়ি খেতে খেতে আর এটা ঠান্ডা হবে না, আর গরম করতেও হবে না। আর এদিকে দেখো বিস্কুটের গুঁড়োটা মানে কেমন দলা পাকিয়ে গিয়েছিল, তো সেগুলো বেছে বেছে ফেলে দিলাম। আর এটা কড়ার মধ্যে ভালোভাবে নেড়ে মানে গরমে ভালো করে নেড়ে রেখে দিলাম, তাহলে আর মানে কোনো মানে গন্ধ টন্ধ হবে না, গুমো গন্ধ হয়ে যায় সেটা হবে না। এদিকে দেখো আমি মুসুর ডালটা ধুয়ে বসিয়ে দেবো আর ভাতটাও বসিয়ে দেবো। দেখো ডালটা ধোয়া হয়ে গেছে, এবার চালটাও ধুয়ে নিচ্ছি আর দুটোই একসাথে বসিয়ে দেবো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন 11:15। এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর দেখি এবার কি রান্না হবে সেগুলো করি। আর তো চলো রান্নাগুলো আগে মানে কি কাটাকুটি করি সব কিছু দেখাচ্ছি সেগুলো, তারপরে রান্নাটা মানে এমনি বসিয়ে দিয়েছি রান্না, কিন্তু মানে আর কি হবে, মাছ তো হবে, তারপরে কি হবে দেখাচ্ছি।
পিছনে মানে গিয়ে দেখছি যে একটা বড় শশা হয়েছে, শশাটা একটু পেকে গেছে। কোনো দিন তো আর এইরকম ধরনের শশা মানে বাজার থেকে কিনে তরকারি খাওয়া হয়নি, তাই দেখি আজকে করে দেখব কেমন খেতে লাগে। জীবনে এই প্রথম মানে পাকা শশার তরকারি খাবো।
আর গাছে হয়েছিল বলেই পাকা শশা, মানে এরকম বাজারে এত পাকা পাওয়া যায় কিনা সেটাও জানি না, বেশ ভালোই পেকে গিয়েছে। তো দেখো পুঁটি মাছ দিয়ে এটা আলু পেঁয়াজ দিয়ে তরকারি করেছিলাম, আর বেশ ভালোই খেতে হয়েছে। আর এদিকে দেখো ডালটাও আমি পেঁয়াজ দিয়ে ফোড়ন করে নিলাম। আর দেখো আজকে আমাদের মেনু হচ্ছে মুসুর ডাল পেঁয়াজ দিয়ে ভাত, আর এদিকে শশার তরকারি পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ আলু দিয়ে, আর এটা মাছ ভাজা, আর এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা, আলু সিদ্ধ আর কি মাখা।
শশার তরকারিতে একটা মানে আমি ট্যাবলেট দিয়ে দিয়েছিলাম, সুগারফ্রি ট্যাবলেট, একটু মিষ্টি মিষ্টি হয়েছিল, বেশ ভালো খেতে লাগছিল।
এই হচ্ছে আজকে মেনু। তো আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখবো, আর নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখবো। তো আজকে আমি এভাবেই বিদায় নেব, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।